रब से पहले मैं तेरा नाम लूं, रखूं तुझे पलकों तले।
অবশেষে সোনামার পাপা ফিরল বাড়িতে। না, যে ক্লিপিংটা দিয়ে শুরু করলাম এটা জাস্ট একটা আবেগ, একটা আবেগ, এটা পুরনো একটা ক্লিপিং, জাস্ট মনে পড়ে গেল যে পাপার সঙ্গে এর আগের বার যখন গেছিলো রোহান, তখন তার সোনামার সাথে সোনামা যখন পাপাকে দেখলো, তার সেই মানে ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম একটা ভিডিও আমরা আবার চাই, আমরা চাই না, সমস্ত দর্শক চায়, সমস্ত ভালোবাসার ভিউয়ার্সরা রোহানের এই ভিডিও চায়। হ্যাঁ, রোহান আজকে হয়তো বাড়িতে চলে এসেছে, আজকে সেই ভিডিও পাবো, কারণ ছ তারিখের ভিডিওতে দেখেছিলাম কাল আমি বাড়ি যাব, কাল আমি সোনা মামার কাছে যাব, দেখছিলাম, অর্থাৎ কাল অর্থাৎ গতকালকে সাত তারিখ গেছে, সাত তারিখে রোহানের আসার কথা, হয়তো এতক্ষণ রোহান আর রোহানের সোনামা একসাথে রয়েছে, আর সেই ভিডিওই আমরা পাবো, কারণ জনগণ সেটাই বলছে যে রোহান আমাদের সেই ভিডিও চাই, তোমার সঙ্গে সোনা মাম্মামের যে প্রথম সেই অনুভূতিটা, যেমন এর আগের দিন তোমাদের ফার্স্ট এসে দেখালাম, সেই অনুভূতিটা আমরা আবার দেখতে চাই পাপাকে দেখে রোহানের ভূমিকা। তো আজকে তোমাদের বলবো, শুধু সোনামা যে পাপার সাথে পাপার জন্য প্রচণ্ড কাঁদছে, বা সোনা মাম্মা মাম্মামের তো এটা ত্যাগ, এই যে পাপাকে ছাড়া তিন চার দিন থেকেছে, খুব কষ্ট, মানে ভাবা যায় না বাবা কি কষ্ট পেয়েছে। প্রত্যেকে বলছে রোহান কেঁদো না, রোহান কেঁদো না, রোহান কেঁদো না, কেউ সহ্য করতে পারেনি কালকের ওই কান্না। আর রোহান একটা কথাই বলছে যে মানুষ সবার উপরে মানুষ সত্য, একদম তাই, একদম তাই। মানুষের জন্য করা কি অপরাধ? কোনো অপরাধ না, কোনো অপরাধ না, মানুষের জন্য করা কোনো অপরাধ না। সব থেকে বড় কথা, কালকে খুব খারাপ লাগছিল, কালকে যখন তুমি বলছিলে তোমার বাবা তোমার এই কষ্ট পাওয়া দেখে কষ্ট পাচ্ছে, তোমাকে মানে বলছে বা একটুখানি অফেন্ডেড, তখন সত্যি ভাবছিলাম যে তুমি তোমার সন্তানের জন্য যেভাবে কষ্ট পাচ্ছ না, কষ্ট পেয়ে হাওয়া করে কাঁদছো, আজকে তোমার বাবাও কিন্তু তোমার এই কান্না দেখে তোমার বাবা মা কি প্রচণ্ড কষ্ট পাচ্ছে ভাবতে পারছো? বাড়িতে বসে তারাও হয়তো প্রচণ্ড কান্নাকাটি, সাধারণ মানুষ যেভাবে কালকে কেঁদেছে তোমার ভিডিও দেখে, তার কমেন্ট বক্স দেখেই, তোমার কমেন্ট বক্স আমার কমেন্ট বক্স দেখেই বোঝা গেছে যে মানুষ কিভাবে কেঁদেছে, অর্থাৎ অন্তর থেকে কান্না এসছে। তোমার বাবা মা কতটা কষ্ট পাচ্ছে, কেঁদেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, <clears throat> প্রথমেই বলবো এবার নিজের দিকে একটু খেয়াল দাও, কারণ তুমি না, এই যে তোমার বমি বমি ভাব হয়েছে, এটা একদমই না খেতে না খেয়ে থাকার জন্য, আর হচ্ছে টেনশনের জন্য। এক তো মাম্মামের জন্য, সোনামার জন্য টেনশান, আর একদিকে এমজির জন্য টেনশান। যাই হোক, আজকে তোমাদের আরেকটা কথা বলবো, শুধু আমাদের সোনামা ত্যাগ করেনি, আমাদের ছোট্ট তামিম, আমাদের ছোট্ট তামিম তার ঘট ভেঙেও গলায় একটা প্রবলেম হচ্ছে, ঠান্ডা লেগেছে। তো আমাদের সোনা, আমাদের ছোট্ট তামিম, ছোট্ট তামিমের একটা শখ পূরণের জন্য বড় তামিম একটা ঘট করেছিল, ঘট ডাব্বা, সেই ঘটে টাকা জমিয়েছিল। ও তো বোঝে না, যখন পায় মানে তামিম আসলেই ঘরটা নিয়ে দৌড়ে চলে যায়। আর তখনই ও একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা যখনই পেরেছে তামিম সেই ঘটে টাকা জমিয়েছে। না কেন, ছোটো তামিমকে কখনো বড় হলে ঘট ভরে গেলে একটা সোনার চেন বানিয়ে দেবে। কিন্তু আজকে সোনার চেনের থেকেও এইসব বন্ধুদের সব থেকে বড় হয়ে দাঁড়িয়েছে MG জীবন, MG কে ফিরিয়ে আনা। তাই আজকে ছোট্ট তামিমের সেই ঘরটা ভেঙেও, গতকালকের ভিডিওতে দেখেছি, সেই তামিমের ঘরটা ভেঙেও যে টাকাটা উঠেছে সম্ভবত সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার, সতেরো হাজার নশো এরকম একটা টাকা হয়েছে। সেই টাকাটাও কিন্তু তামিম, বড় তামিম একদম রোহানের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এইসব ত্যাগ যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, তত বন্ধুদের বলছি তোমরা যেমনভাবে পারো, কারণ এখনও দেড় লাখ টাকা শর্ট আছে। তারপরেও বলবো যে বাড়িতে আসার পরেও কিন্তু MG র কিছু কাজ করতে হবে, কারণ সরি কিছু কাজ না, রেস্ট নিতে হবে। MG কে অন্তত মাস তিনেক রেস্ট দিতে হবে। হয়তো ভিডিও করবে, ভিডিও থেকে একটা আর্নিং আছে, অলরেডি ওর চ্যানেলটা অনেক দিন ধরে ভিডিও হয় না, শুধু কমিউনিটি পোস্ট এসছে। তো সেই দায়িত্বও কিন্তু এই বন্ধুদের, বিশেষ করে তামিম, তুষার আর হচ্ছে এই রোহানের। তো MG বাড়িতে আসার পরেও মাস তিনেক নিশ্চয়ই রেস্টে থাকতে বলবে। আর এই তিন মাস কিন্তু রেস্টে থাকা মানেই এই খরচও কিন্তু রোহান রোহানরা এরাই পুরোটা মাথায় তুলে নেবে, কারণ এত বড় অপারেশন করা আসার পরেই নিশ্চয়ই কোনো কাজ করতে যেতে পারবে না বা রেস্টেই ওকে থাকতে হবে। তা শুধু অপারেশন না, অপারেশনের দেড় লাখ টাকা বাকি আছে তোমরা দেখেছো, তারপরেও তারপরেও প্রচুর খরচ আছে। তো একটা কথাই রোহানকে বলবো, তোমার কমেন্ট বক্সে যে দেখছিলাম কালকে অনেকেই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, অনেকেই বলছে যে তুমি যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে স্ক্যানারে স্ক্যানারে ফল্ট হচ্ছে, অনেকে টাকা পাঠাতে পারছে না, কেউ বাংলাদেশ থেকে বলছে টাকা পাঠাবে, কলকাতা থেকে দেখলাম একজন লিখেছে হাজার টাকা পাঠাতে চাই, তারা বোধহয় যোগাযোগ করতে পারছে না। অনেকের কমেন্ট, আমার কমেন্ট বক্সেও দেখলাম অনেকেই লিখছে টাকা পাঠাতে চাচ্ছি কিন্তু কিছুতেই পাঠাতে পারছি না, কোথাও একটা প্রবলেম হচ্ছে। রোহান তোমাকে আমি বলবো যে তুমি শুধু ওই স্ক্যানারটা দিও না, তুমি একটা ফোনপে নাম্বার দাও। বারবার বলছি তোমাদের MG র জন্য টাকার দরকার, সাহায্যের দরকার, কিন্তু অনেকেই কিন্তু দিতে পারছে না। আমার কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এসছে যে টাকা দিতে পারছে না, ইচ্ছা আছে দিতে পারছে না, স্ক্যানারে বোধহয় প্রবলেম হচ্ছে, হয় অনেক সময় আমার স্ক্যানারেও প্রচণ্ড প্রবলেম হয়। তো একটা কথাই বলবো, স্ক্যানারের পাশাপাশি তোমাদের একটা ফোনপে নাম্বার দাও, দাও যাতে যারা টাকা পাঠাতে চাইছে তারা অনায়াসে তোমাদের টাকাটা যে কোনো একটা অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়।
তো যাই হোক, কালকের আপডেটে খুব ভালো লেগেছে। প্রথমত ভালো লেগেছে, খারাপ তো পরের কথা, যে খারাপ লেগেছে ওর কান্না দেখে, বুক ফাটা কান্না দেখে। তো আজকে নিশ্চয়ই আমরা ভিডিও পাবো সোনামা আর তার পাপার মিলা মিলনের একটা ভিডিও অবশ্যই পাবো। তো আজকে তোমাদের ছোট্ট একটা ভিডিও ক্লিপিং শেয়ার করব যে তামিম, ছোট্ট তামিম তার শখের ঘরটা ভেঙেও দিয়ে দিল তার কাকু আঙ্কেল, আঙ্কেলে ভালো হওয়ার জন্য। তা ও তো বোঝে না, তবুও বারবার জিজ্ঞাসা করছিল বড় তামিম, দেবো দেবো দেবো, আঙ্কেলের জন্য দেবো। ও ছোট্ট একটা বাচ্চা, খুব সুন্দর কিউট একটা বেবি। তো চলো একটুখানি ক্লিপিং, ওরও একটুখানি ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করি, যদিও তোমরা দেখেছো, আর যারা দেখোনি, আমার যারা ভিউয়ার্স তাদের জন্য একটুখানি ক্লিপিং শেয়ার করি।
তো এই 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 হচ্ছে কি আমাদের তামিমের ভান্ডার। তো এই ভান্ডারে দেখবো আজ কত টাকা আছে। তো যতটুকুই থাকুক না কেন সেটা অ্যাকাউন্টের মাধ্যমে পাঠিয়ে দেবো রোহান ভাইয়ের কাছে, যাতে করে আমাদের MG ভাইকে, MG ভাইয়ের যতটুকু পরিমাণ হলেও যাতে কাজে লাগে, সেই কারণে এই ভান্ডারটি ভেঙে দেখবো এখন কত টাকা আছে।
দেখেছো ছোট্ট তামিম, তার ছোট্ট একটা ঘট, সেই ঘটে পাঁচশো আর একশো টাকার নোট, সেটা বড় তামিম ভাঙলো, ভেঙে তোমাদের বললাম কত টাকা হয়েছে, সেটাও কিন্তু রোহানকে পাঠিয়ে দিল। শখ ছিল ছোট্ট তামিমের জন্য একটা গলার হার বানাবে। হ্যাঁ একদমই তাই, ভগবান যদি দেয় না তাহলে এই টাকা তোমার এই শখ মেটাতে কোনো সময় লাগবে না। তো এইভাবে তোমরা যে সমাজের বুকে এইভাবে একটা মানুষকে কিভাবে এই যে হেল্প করছো, এটা দেখে আরও দশজন শেখা উচিত, আরও দশজনের শেখা উচিত, আরও দশজনের এগিয়ে আসা উচিত। বিশেষ করে তোমরা তিনটে ছেলে আমার মনে হলো অতপ্রতভাবে জড়িত। ওদিকে প্রায় সাড়ে চার লাখ টাকা রোহান দিয়েছে, তুমিও কম বেশি দিয়েছো আমি দেখলাম, আমি তামিমকে বলছি তুমিও দেখলাম কালকের ভিডিওতে বললে কম বেশি দিয়েছো। তারপরে তুষারের কোনো ভিডিও আসেনি, যাই হোক নিশ্চয়ই তারাও হেল্প করছে। তো সবথেকে বড় কথা অবাক লাগছে যে এই MG র বাড়ির লোকের কথা, তারা কি করে এরকম একটা ছেলেকে এরকম একটা পরিস্থিতিতে ছেড়ে দিল হাত। যখন রোহান তামিম এরা যখন পাশে দাঁড়িয়েছে তখন এদের পাশে তো এসে দাঁড়াতে পারতো। যখন দেখছে এরা প্রাণ দিয়ে প্রাণপণ চেষ্টা করছে নিজের নিজেদের সর্বোচ্চটা দিয়ে সর্বোচ্চটা দিয়ে একটা বাচ্চাকে রেখে নিজেদের অর্জিত অর্থ দিয়ে একটা বন্ধুর পাশে যেভাবে দাঁড়িয়েছে, সেইভাবেও তো ভিডিওগুলো নিশ্চয়ই তারাও দেখছে, নিশ্চয়ই তারাও দেখছে। তো তারা তো এই সময়েও এসে এই রোহানের পাশে দাঁড়াতে পারে যে MG র ব্যালেন্স যে টাকাটুকু সেইটুকু তো আশা করি এরা ব্যবস্থা করতে পারে। বাড়ির লোকদের কথা বলছি, কীরকম মানুষ এরা, অবাক লাগে, অবাক লাগে এদের দেখ মানে দেখলে। অথচ রোহান নিজেই বলল ওর যদি কিছু হয়, ঠাকুর যেন না করে, ওর যদি কিছু হয় বা ওর বাবার যা আছে ওর কয়েক পুরুষ বসে খাবে, কোনো দরকার ছিল না ওর সমাজ সেবা করার, কোনো দরকার ছিল না ওর এই বন্ধুদের এরকম সমাজের কাজ করার, কিন্তু না, ও একটা কুড়ি বাইশ বছরের ছেলে কীভাবে সমাজের উপকারের জন্য কীভাবে এগিয়ে গেছে, তোমরা যারা দেখোনি দেখো বাচ্চাটাকে কীভাবে কীভাবে যুদ্ধ করে এই বাচ্চাটাকে নিয়ে এসছে ও, ওর কাছে বড় করেছে। তোমরা শুনেছো কালকে যে ফিডিং বোতলে করে দুধ খাইয়েছে, আমি সেই ভিডিওগুলো দেখেছি। ফিডিং বোতলে করে দুধ খাইয়ে বড় করেছে। এক মুহূর্ত যে পাপার ফেসটা ছাড়া কাউকে চেনে না, ও পৃথিবীতে জানে শুধু ওর পাপাই ওর একমাত্র আশা ভরসা, সবটা পাপা। সেই পাপা আজকে দু তিন দিন নেই। যাই হোক, আজকে তোমরা হয়তো ভিডিও পাবে। রোহান, তোমাকে বলবো, তোমার ভিউয়ার্সরাও বলেছে আজকে সেই মহামিলনের ভিডিওটা আমরা চাই, আমরা চাই। তোমার তুমি ফিরছো, তুমি ফিরেছো, ফেরার পরে সোনামার মুখের সেই হাসিটা জড়িয়ে ধরে দৌড়ে গিয়ে তোমার গলাটা জড়িয়ে ধরার সেই মুহূর্তটা আমরা দেখতে চাই, আমরা অর্থাৎ পুরো অডিয়েন্স দেখতে চাই। যে কান্না তো আমরা সোনামার দেখেছি, যে প্রচণ্ড কাঁদছে, হেঁচকি উঠে গেছে, দুটো তিনটে ভিডিওতে হেঁচকি উঠে গেছে, তাকে ঘুরিয়ে ফিরিয়েও তাকে মন ভালো করা যায়নি। সে শুধু খুঁজে বেরিয়েছে তার পাপা কোথায়, কোনোভাবেই তাকে ম্যানেজ করা যায়নি। তো খাবার দিয়ে, খেলনা দিয়ে, গাড়ি চড়িয়ে কোনো মতেই তাকে থামানো যায়নি, তার হেঁচকি উঠে গেছে। তো আমরা যখন ওইটাই কষ্ট পেয়েছি, আমরা দেখতে চাই আজকে, আজকে আমরা দেখতে চাই পাপার আর মেয়ের, মা আর মেয়ে আর বাবার মহামিলনের সেই হাসিটা, সেই হাসিটা আমরা সোনামার মুখে সেই হাসির যে ক্লিপিংটা আমরা দেখতে চাই, আমরা অনুভব করতে চাই, অনুভব করতে চাই। কালকে শুধু ওর কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্সে ভরে গেছে, দাদাভাই তুমি কেঁদো না, দাদাভাই। কিন্তু মানুষের ভালোবাসার ঢল কালকে দেখেছি। একমাত্র রোহানের কান্নায় মানুষ কিভাবে কেঁদেছে। আপনি যে মানুষের পাশে দাঁড়িয়েছেন, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। আপনি কাঁদবেন না, আপনার সোনাকে আল্লাহ ভালো রাখবেন ইনশাআল্লাহ, দোয়া রইল। প্রত্যেকটা মানুষ কালকে রোহানের জন্য, রোহানের কান্নায় কেঁদে ফেলেছে প্রত্যেকটা মানুষ। ঈশ্বরের কাছে তোমার সুস্থ জীবন কামনা করি, তুমি সোনামাকে নিয়ে ভালো থেকো, এই আশীর্বাদ করি। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আর একটা তোমাদের বলছি, এম এম লাইভের একদম ইসে মানে একটা স্ক্রিনশট নিতে গিয়ে দেখলাম যে ওর যে ই থাকে না, ওই কি বলে ওই ডিপিটা, ডিপিতে লেখা রয়েছে মানুষ হয়ে যদি মানুষের জন্য কিছুই না করতে করা যায় তাহলে এমন মানুষ হয় হয়ে লাভ কী। সত্যি কথাই, এত সুন্দর ডিপিতে একটা কথা লেখা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেয়ার করলাম আজকে তোমাদের সঙ্গে ছোট্ট তামিম, ছোট্ট তামিম সেও তার জমানো অর্থ তার আঙ্কেলের জন্য, আঙ্কেলের জন্য বড় তামিমকে দিয়ে পাঠিয়ে দিল। MG ভাইকে বাঁচানোর চেষ্টায় তামিমের ছোট্ট ভান্ডার ভেঙে এতটুকু টাকা ছিল সবটুকুই এমজির জন্য পাঠিয়ে দিলাম।
এমজির জন্য পাঠিয়ে দিলাম। এই ছিল কালকের ভিডিও। তো সবশেষে একটা কমেন্ট বলবো, একজন লিখেছে আমরা তো দেখেছি রোহানের ভিডিও, আপনার ভিডিও করার দরকার কি, এরকম একটা কমেন্ট করেছে। অবশ্যই নেগেটিভ কমেন্ট। একটা কথাই বলি, আপনার যদি ভালো না লাগে আমার ভিডিও দেখবেন না প্লিজ, কিন্তু না বুঝে ভুলভাল কমেন্ট করতে আসবেন না। আমাদের এই ভিডিওগুলো করা জাস্ট মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যে যাতে আমাদের কিছু ভিউয়ার্স কিছু হেল্প করতে পারে রোহানের পাশে, বা তাদের ভিউজ দিয়ে কিছু হেল্প করতে পারে। বোঝাতে পারলাম? ভিডিও ক্লিপিং আমি ইউজ করি না, করলেও খুব সামান্য আমার ভিউয়ার্সদের বোঝানোর জন্য, অত একটুখানি বোঝানোর জন্য যে কোথা থেকে আমি বলছি। যেমন আজকেও দুটো ভিডিও ক্লিপিং ইউজ করেছি। একদম প্রথমে ইউজ করেছি যে বাবার মেয়ের মিলনের একটা যে সফট একটা যে দারুণ দৃশ্য, সেইটুকু একজনের থেকে নিয়ে, হ্যাঁ তামিমের ভিডিও থেকে ভিডিও ক্লিপিং একটুখানি নিয়ে ইউজ করেছি, সে অনুভূতিটা মানুষের মধ্যে দেখানোর জন্য। আর একটা ক্লিপিং ইউজ করেছি তামিম, ছোট্ট তামিম তার সঞ্চিত ভাণ্ডার তার কাকুর জন্য, আঙ্কেলের জন্য দিয়ে দিয়েছে সেইটা। এগুলো জাস্ট ভিউয়ারদের বোঝানোর জন্য আমরা ইউজ করি। বোঝাতে পারলাম? এগুলো হচ্ছে আপনাদের জ্বলন। আপনারা কখনোই রোহানের ভালো চান না, শুভচিন্তক না। যদি শুভচিন্তক হতেন তাহলে এই ধরনের কমেন্ট করতেন না, এই ধরনের কমেন্ট করতেন না। আমরাও চেষ্টা করছি, আমরাও চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে যতটুকু ভিউয়ার্সদের কাছে পৌঁছানো যায়, যতটুকু তাদের হেল্প করা যায়। আমার কমেন্ট বক্স নিশ্চয়ই দেখেছেন, অনেকেই কম বেশি হেল্প করছে। বোঝাতে পারলাম? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার বলছি, হাত জোর করে বলছি, রোহানের পাশে তোমরা যেমন ছিলে তেমন থেকো। আর এমজির সুস্থতা কামনা করি, আর MG খুব তাড়াতাড়ি যেন বাড়িতে ফিরে আসে সুস্থ হয়ে। আর তোমরা যতটুকু পেরো এমজিকে সাহায্য করো, এমজিকে বা রোহানের যে গুগল পে ফোনপে আছে যদি জোগাড় করতে পারো। ওর আবার বলছি, ওর কোনো ভিডিও, পুরোনো ভিডিওতে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে রোহানকে হেল্প করো, হেল্প করো। এইটুকু শুধু আজকে বলে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।